প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে আসলাম চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার দুই নং ওয়ার্ডে গলিমন্ডল গ্রামে। এই গলি এই গলিমন্ডল গ্রামটি চিতোষী বাজারের অল্প একটু পশ্চিম পাশেই। আমি শাহরাস্তি থেকে গোয়াভাঙ্গা দিয়ে আপনার ঠাকুর বাজার হয়ে সুচিপাড়া আনাতলে দিয়ে চিতোষী বাজার আসলাম। তো যা দেখতে পেলাম, রাস্তার দুই পাশেই দুই পাশে মানুষ পানি বন্দী হয়ে দুর্ভোগে জীবনযাপন করতেছেন। তো আমরা এখানে আসি আর একটু জানতে পারলাম শাহরাস্তি উপজেলার প্রশাসনের লোকজন এসে সরকারিভাবে বন্যা দুর্গত এলাকার অসহায় মানুষদেরকে সরকারিভাবে ত্রাণ বিতরণ করেছেন।
সরকারি।
সরকারি।
আমি আমি পরিচয় দিচ্ছি, আমি মোহাম্মদ জসিমউদ্দিন, চিতোষী ইউনিয়ন বাংলাদেশ জাতীয় দল বিএনপি সেক্রেটারি, এবং উনি ইঞ্জিনিয়ার আলম বেলাল, চিতোষী পূর্ব ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান সাহেব, এবং আমাদের সরকারি কর্মকর্তা মোতালেব সাহেব, উনি থানার নির্বাহী অফিসার স্যারের নেতৃত্বে উনি এখানে আসছেন, এখানে সরকারিভাবে উনি উপজেলা থেকে সমবায় অফিসার, এবং উনি নজরুল ইসলাম বিএসসি সাহেব বিএনপির সভাপতি, এবং আমাদের যুব দলের সিনিয়র সভাপতি বিল্লাল হোসেন সহ আমাদের এখন কিছু কথা বলবেন আমাদের চেয়ারম্যান সাহেব চিতোষী পূর্ব ইউনিয়ন চিতোষী পূর্ব ইউনিয়নের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের এই সময়কালের এই বিপদ সময়ে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা পুরো ইউনিয়নের সর্বস্তরের, আমাদের এই চিতোষী পূর্ব ইউনিয়ন পুরোটাই বন্যা কবলিত। আমরা সংস্থা নয়, আমরা হলাম সরকারের খেদমতদার। আমরা এই চিতোষী ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে এবং আমাদের সাথে যারা আছেন আমাদের মোতালেব ভাই, যিনি আমাদের সমবায় অফিসার, এবং আমাদের যারা সরকারি কর্মকর্তা হিসেবে এসেছেন এবং পাশে যাদের পরিচয় দিয়েছেন জসিম সাহেব, আমরা সকলের সমন্বিত প্রচেষ্টায় সরকারের এই তোফা আমরা পুরো ইউনিয়নের বিপদগামী মানুষগুলা যারা বন্যার্ত পানিবন্দী অবস্থা আছেন সকলের ধারে ধারে গিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেটা কিনা সরকারের পক্ষে বিশ্ব মানবতা তথা দুস্থ মানবতার কল্যাণে এবং মানবাধিকার কর্মীরা যারা আছে সর্বস্তরে আমরা সকলে উদ্ধার কার্য পরিচালনা করার চেষ্টা করছি।
সরকারি কর্মকর্তা।
অন্যান্য সংস্থা যারা আছে ওদেরকেও সাধুবাদ জানাই, সরকারকেও ধন্যবাদ জানাই যে আজকের এই পরিস্থিতিতে ওনারা যে আমাদের পাশে এসেছেন, সামনে এসেছেন, উত্তর উত্তর আরো সামনে আরো আমরা থাকবো আশা করছি। সরকার আমাদের পাশে আছেন।
আজকের ত্রাণ বিতরণের পঞ্চম স্থানটা হলো এখানে।
কাদরা লেপসা কর্ণপাড়াতেও আমরা আমরা মাল দিয়ে এসেছি।
জি
আচ্ছা, পানি এখন কি একটু কম দিকে নেই বেশি দিকে?
না না, পানি কমছে না, প্রতিদিনে পাঁচ সাত ইঞ্চি বাড়ছে প্রতিদিনেই।
ধন্যবাদ আপনাদেরকে।
জি আপনার।
জি ধন্যবাদ।
গাড়ি থেকে সরকারি ত্রাণ পরিবেশন করা হচ্ছে। এদিকে বন্যার অবস্থা কি?
বন্যার অবস্থা খুবই খারাপ স্যার।
ওই যে দেন না, দেখতে দেবে কেউ যাইতে পারে না।
আমগো বাড়িঘর দুয়ার ডুবে গেছে গা, বুঝলেন? ওইদিকে কোনো খানাই আইতেছে না, শুধু মেইন রোড যেদিকে শুকনা রাস্তা ভালো ওইদিকে সব গাড়ি যাইতে স্যার।
একবারে খুব সমস্যা।
আমগো এই দিক দিয়ে দেখেন অবস্থা স্যার, আমরা খুব কষ্ট আছি স্যার।
ভিতরের দিকে যে
আপনারা কোন এলাকার?
আমরা সাতপুকুরিয়া মনোহরগঞ্জ
আমরা সাত ফকিরিয়া।
শাকপুকুরিয়া মনোহরগঞ্জ কুমিল্লার।
জি
তো এদিকে কোনো খানা খাদ্য যায়নি।
না যায় না, অনেক অনেক জায়গার মধ্যে এখনো যাইয়া পৌঁছে নাই।
জি না স্যার,
আপনি একবারে রাস্তাতে তো পানি, এই যে দেখতে দিয়ে ওই যে রাস্তাতে পানি দেখা যায়।
স্যার আমাদের ঘরে কোনো পানি স্যার, আমরা খাওয়া দাওয়া খুব কষ্ট পাইতেছি।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানতে পেরেছি চিতোষী বাজারের উত্তর পাশের ব্রিজের পূর্ব অংশে মনোহরগঞ্জ উপজেলার শাকপুকুরিয়া গ্রামে অনেক মানুষ পানিবন্দী অবস্থায় আছেন, তারা কোনো খানা খাদ্য পাচ্ছে না, খুবই দুর্ভোগ পোহাতে হচ্ছে। যারা ত্রাণ দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছেন তারা শাহরাস্তি উপজেলার চিতোষী বাজারের উত্তর পাশের ব্রিজের আশেপাশে এলাকার মনোহরগঞ্জ, কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা সহ আশেপাশের এলাকার নিরীহ মানুষদের পাশে এসে দাঁড়ান। প্রিয় দর্শকবৃন্দ, শাহরাস্তি উপজেলার উগারিয়া গ্রাম রাস্তার দুপাশে পানি আর পানি, হাজার হাজার মানুষ পানি বন্দী হয়ে রয়েছে।